Hi guys, welcome back to my channel Papa ke pore paroma চ্যানেলে তোমার দিকে স্বাগতম। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি এই কারণেই, মাঝে দুদিন দিতে পারিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আর সবার প্রথমেই তোমাদেরকে জানাই গুড গুড আফটারনুন। তা এখন বাজছে ঘড়িতে দুপুর কটা বাজবে বলো বলো কটা বাজবে? এখন দুপুর বারোটা। তো আমি বেরিয়ে পড়েছি দমদম এয়ারপোর্ট, যেহেতু আমি যাব আজকে ব্যাঙ্গালোর। হ্যাঁ, কিছু শারীরিক সমস্যা, কিছু দরকারি ব্যাপার নিয়েও চলে যাব ব্যাঙ্গালোর। তা আমাদেরকে নামাতে যাচ্ছে আমাদেরই খুব কাছের একটা মানে দাদা বিশুদা। তো অনেক অনেক দিন ধরে বিশুদাকে বলে রেখেছিলাম যে বিশুদা একটু নামিয়ে দিয়ে আসবে আমাদেরকে। বিশুদা বললো কেন দিয়ে আসবো না, আর যতবার যাই হয় বিশুদাকেই বলি আমরা, বিশুদাই যে নামিয়ে দিয়ে আসে। তো আজকের পরিচয় নয়, অনেক বছর আগেকার পরিচয়, তোমরা অনেকবার দেখেছো বিশুদাকে আমার ভিডিওতে, হ্যাঁ আরও ভবিষ্যতে অনেকবার দেখতে পাবে। তো চলে এসেছি আমরা মোটামুটি এখন দমদমের কাছাকাছি। হ্যাঁ, তো মানে দমদমের কাছাকাছি বলতে দমদমের কাছেই চলে এসেছি, আর বেশিক্ষণ নেই, আজ আর হয়তো মিনিট দশ হয়তো হবে। আর দেখো সামনের রাস্তার ভিউটা এত সুন্দর লাগছে, আমি ভাবছি আমাদেরই দেশে এত সুন্দর একটা জায়গা হতে পারে। কারণ আমি বহু বছর আগে একবার গিয়েছিলাম, ব্যাঙ্গালোর গিয়েছিলাম, তখন আমার ছোট ছেলেটাকে নিয়ে একটু সমস্যা হয়েছিল, তখনই গিয়েছিলাম আমি ব্যাঙ্গালোর। তো বহু বছর আগে, সেই লকডাউনের আগে, অনেক বছর আগে, মনে মানে মনেই নেই আর। আর ছোটোটার তখন বয়স ছিল সামথিং এক বছর দু তিন মাস এরকমই হবে, ওর তো আরও কিছু মনে নেই। আর আর একটা দুঃখের বিষয় হলো, আমার বড় ছেলেকে নিয়ে যাচ্ছি না, যেহেতু অনেক দিনের ব্যাপার, ওর স্কুল টিউশনি পড়া আছে, অনেক পড়া আছে, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি না। আর যাব, আমার একটু শারীরিক প্রবলেম আছে, খুব মানে খুব বেশি একটা নয়, আবার একটা প্রবলেমও আছে বলে আরও যাচ্ছি। তো শুধু শুধু ওকে আর কী করতে হয়রানি করবো। ও বললো আমি মামার বাড়িতে থেকে যাব। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাহলে তুই থেকে যা, কোনো প্রবলেম নেই। ও যেতেও চাইলো না। আর সবথেকে মেন কথা হচ্ছে, এ কোনো যখন প্রবলেম নেই, শুধু শুধু ওকে কেন হয়রানি করতে নিয়ে যাব, তাই ওকে নিয়ে গেলাম না, ওকে রেখে গেলাম। তাও রেখে গেলে কী হবে, মন কি আর মানে, মন সেই এই দিকেই পড়ে আছে যে ছেলেটা কি করবে, কবে আসবো, মানে এই এই যাচ্ছি আজকে, কবে আসবো, কতদিন লাগবে জানি না, পাঁচ দিন না ছ দিন না সাত দিন না দশ দিন। গাইস আগের বার যখন গিয়েছিলাম তখন পঁচিশ দিন লেগেছিলো, তখন সবাই মিলে গিয়েছিলাম, কোনো প্রবলেম হয়নি, তাই কিছু মনে। আজকে যাচ্ছি আমি, আমার ছোটো পুত্র আর আমার হাজব্যান্ড, আর কেউ নেই। আর আমার আমাদেরকে নামাতে যাচ্ছে আমার ভাই, এয়ারপোর্টে নামাতে যাচ্ছে, তার সাথে বিশুদা আছে। তো মনটা খুবই খারাপ একটা কারণেই যে ছেলেটাকে নিয়ে যেতে পারছি না, এই কারণেই মনটা খুবই খারাপ। আর একদিকেও একটা ভয় যে ডাক্তারখানা যাচ্ছি, সুস্থ হয়ে যেন বাড়ি ফিরে আসতে পারি। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা তো আমার সঙ্গেই আছে। তো এই কথা বলতে বলতে দেখো চলে এলাম দমদম এয়ারপোর্টে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে এয়ারপোর্টের ইয়েটা, তাই চলে এলাম দমদম এয়ারপোর্টে। তো চলো গাইস দেখতে থাকো পুরো মানে ভিউটা, অবশ্যই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব আমি, যে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি কোথায় যাচ্ছি তোমাদেরকে তো বলে দিলাম যে কিভাবে যাচ্ছি, পুরো ভিউটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর অনেক অনেক লাইক শেয়ার কমেন্ট করো আমাকে। দেখো এই কথা বলতে বলতে আমি চলে এলাম দমদম এয়ারপোর্ট। ভাই আমাদেরকে নামিয়ে দিল, লাগেজ টাগেজ সব কিছু বের করে দিল। এখানে আবার বেশিক্ষণ থাকা যায় না, হ্যাঁ মিনিট সাত টাইম কোনো রকমের লাগেজটা বার করে দিয়ে ওরা বেরিয়ে গেল, কারণ ওরা এখানে দাঁড়িয়ে থাকতে পারবে না, দাঁড়ালেই এখানে ফাইন কাটবে, ওই জন্য ওরা বেরিয়ে গেল। আর আমরাও এদিকে একে একে মানে এয়ারপোর্টের দিকে এলাম। এখানে অনেক কিছুর ব্যাপার আছে, বোর্ডিং পাস হ্যান ত্যান নানা রকম নানা কিছু করতে হয়। তো দেখো সঙ্গে থাকো, সাথে থাকো, আর বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো। আর তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমরা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারি আর তোমাদেরকে অনেক নতুন নতুন ভিডিও দিতে পারি। হুম তো তোমাদের আশীর্বাদ যখন আমার মাথার উপরে আছে, আমার আর কোনো চিন্তাও নেই, ভয়ও নেই। ভয়কে জয় তো করতেই হবে, তাই না? না হলে জীবনে কীভাবে চলা যায়? ভয়কে জয় না করলে জীবনে তো চলতেও পারবো না আর এগিয়ে যেতেও পারবো না। তাই তোমাদের আশীর্বাদ আর ঠাকুরের আশীর্বাদ নিয়ে, মা দয়াময়ীর আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে চললাম। তো চলো গাইস সঙ্গে থাকো, সাথে থাকো, আর পুরো জিনিসটা দেখতে থাকো। আর একটা অনুরোধ করি তোমাদেরকে, পুরো ভিডিওটা একদমই স্কিপ করো না, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
তো দেখো গাইস, আমরা চলে এসেছি এয়ারপোর্ট। দেখো এয়ারপোর্টে চলে এসেছি, ফ্লাইট ধরবো। তো আমরা যাচ্ছি ব্যাঙ্গালোর, খুব আর্জেন্ট দরকার, তাই চললাম আমরা ব্যাঙ্গালোর। চলো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই সঙ্গে থাকো, সাথে থাকো আর পাশে থাকো, আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।
তো ভেতরে প্রবেশ করে গেলাম। আমাদের গেট নম্বর ছিল একশো তিন। তো একটার পর একটা একশো দুই, এক মানে একশো দশ থেকে শুরু, এখানে একশো দশ থেকে এবার পেছনের দিকে যেতে হবে। আমাদের আছে একশো তিন। দেখো গাড়ির সামনেই নেল প্লেট দেওয়া রয়েছে, ওখানে লাইটের মধ্যে দেওয়া আছে একশো এক থেকে একশো তিন পর্যন্ত। তাই আমরা চলে এলাম গেটের মধ্যে। তো গেটে এবার প্রবেশ করব, তারপরে এরপর নানা রকমের নানা চেকিং আছে, আর আছে অনেক ঝামেলা। হ্যাঁ, ঝামেলা করতে করতে অনেকটাই টাইম কেটে যায়। মোটামুটি আমরা এখানে চলে এসেছি। তো এখন বাজছে গাইস সামথিং বাজবে চারটে বাজবে, যেহেতু আমাদের পাঁচটা দশে ফ্লাইট আছে। তা এখানে মোটামুটি চারটে বাজছে, লাস্ট চেকিং চলছে এখানে। আর এদিকে আমাদের সোনুমানা দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেন দেখছে, ও তো প্রচণ্ড এক্সাইটেড যে কখন চাপবো প্লেনে, কারণ অনেক বছর আগে চেপেছে তো তখন অনেকটাই ছোটো, ওর কিছুই মনে নেই। তো এখন ওর প্রচণ্ড এক্সাইটেড যে কখন প্লেনে চাপবে, আর প্লেনগুলো দেখে দেখছে আর বলছে মা চলো না চলো না, কিন্তু কিভাবে যাব, যাওয়া তো যাবে না যতক্ষণ না মানে টাইম না হবে, ওদের একটা বাস আসবে, সে বাসের মধ্যে করে তারপর যেতে হবে। যাই হোক, বাসের বাসটা তোমাদেরকে দেখালাম না, চলে এসেছি মোটামুটি প্লেনের সামনে। এবার আমাদের টাইম চলে এসছে যাওয়ার, তাই আমাদের সব কিছু এবার চেকিং চলছে, মানে লাস্ট চেকিং হয়ে একদম প্লেনের গেটে চলে এসেছি আমরা। এবার প্লেনের মধ্যে প্রবেশও করছি। দেখো তোমাদের দাদাভাই সবার আগে প্রবেশ করছে। আর এই দিকে দেখো একটা প্লেনের কালার, এত সুন্দর কালারটা, নানা রকমের কালারের এখানে প্লেন রয়েছে। তো আমাদের প্লেনটা ওই রকমই সেম কালার, নামটাও সামনে দেয়া আছে, তোমরা দেখে নিও। হুম, আর এদিকে দেখো প্লেনের ভেতরটা মানে কি বলবো জাস্ট অসাধারণ, আর অনেকটাই বড়। আগে আমরা ইন্ডিগোতে গিয়েছিলাম, এখন এটা আকাশনীল অনেক বড়। তো ভেতরটা দেখো, ভেতরের পেজটা অনেক বড়। তো আমি উইন্ডোর এসি পাইনি, তো ভেতরে যেয়ে দেখবো কাউকে রিকোয়েস্ট করে একটু অ্যাডজাস্ট করা যায় নাকি, যদি করা যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেটা। হ্যাঁ অবশ্যই করা তো যাবেই, একটা বাচ্চার জন্য যে কেউ ছাড়তে পারে, কারণ আমার জন্য তার বলছি না, আমি বাচ্চাটার জন্যই বলছি। আর ভেতরটা দেখো জাস্ট অসম, মানে কি বলবো দারুণ সুন্দর। আর এ মাথা থেকে ও মাথা মানে দেখাই যাচ্ছে না, এত বড় ভিডিও, মানে প্লেনটা, সরি প্লেনটা এত বড় কি বলবো। দেখো
আমরা প্লেনে চেপে গেছি।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যাচ্ছি?
ব্যাঙ্গালোর যাচ্ছি।
ব্যাঙ্গালোরে যাচ্ছি।
বলে আমরা প্লেনে করে ব্যাঙ্গালোর যাচ্ছি।
প্লেন করে ব্যাঙ্গালোরে যাচ্ছি।
কেমন লাগছে তোমার বলো?
কেমন লাগছে?
তোমার কেমন লাগছে বলো?
ভালো।
কতটা ভালো?
এত ভালো।
তুমি জানালার পাশে বসেছো? উইন্ডোর পাশে? শোন জানো গাইস, সোনু না উইন্ডোর পাশে বসেছে, প্রচন্ড এক্সাইটেড যে কিভাবে চলবে। তো চলো দেখো কিভাবে চলতে থাকে, তোমাদেরকে অবশ্যই দেখাবো।
দেখো গাইস, নানা রকম নানা কথা বলতে বলতে ফাইনালি আমাদের প্লেন ছেড়ে দিল। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগুতে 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 এবার ফাইনালি আমরা উপরে উঠে যাচ্ছি। তো চলো গাইস পুরো ভিউটা দেখতে থাকো আর একটু উপভোগ করতে থাকো। আমি তো করছি, যত না উপভোগ করছি আমার ভয়ে বুক শুকিয়ে যাচ্ছে যে কিভাবে হবে। দেখো গাইস উঠেই গেল, আর কিছু করার নেই, কত দূর চলে যাচ্ছি সবাইকে ছেড়ে দিয়ে, সেই সাত সমুদ্র তেরো নদী পার করে, মানে অনেক দূর অনেক দূর, মানে কি বলবো আমার আর ভেতরটা মানে কেঁপে যাচ্ছে যে আমি কত দূরে চলে যাচ্ছি সবাইকে ছেড়ে, এমনকি আমার ছেলেটাকে পর্যন্ত ছেড়ে আমি কত দূর চলে যাচ্ছি। মানে ভেতরটা এত কষ্ট হচ্ছে যখন মানে যখন প্লেনটা উপরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে যেন আমার ভেতরটাও আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি সবাইকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছি, মনে হচ্ছে যেন আর ভেতরটা আমার পুরো শান্ত হয়ে গেছে, ফাঁকা হয়ে যাচ্ছে যে আমি কোথায় চলে যাচ্ছি, কোথায় উঠে যাচ্ছি, মানে কি বলবো, এর ভাষা আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বোঝাতে তো কাউকে পারবো না। যারা প্লেনে গেছো তারা অনেক দূর গেছো, তারা এই উপভোগটা অবশ্যই করেছো। আর ভেতরে দেখো, মানে উঠে যাওয়ার পরে দেখছি শুধু তুলোর মতো দেখতে সব কিছু, মনে হচ্ছে না তুলোর ওপর দিয়ে যাচ্ছি আমরা। তো চলো গাইস, দেখতে থাকো, সঙ্গে থাকো আর সাথে থাকো। এবার দেখো এয়ার হোস্টেসগুলো চলে এস চলে এসছে এই কারণেই যে খাবারের একটা প্যাকেজ থাকে ওখানে, সেই প্যাকেজটা নেবো কি নেবো না সেটা জানার জন্য। তো প্যাকেজটা তো আমরা অবশ্যই নেবো, যেহেতু আমাদের সোনু আছে সঙ্গে, প্যাকেজ তো নিতেই হবে, কারণ ওর তো খাবারের বায়না একটার পর একটা এসেই যায়। তো দেখো কি কি সোনু খায়, তোমরা দেখতে থাকো। আর কমেন্টে জানিও যে এই খাবারগুলো মানে কেমন দেখতে তোমাদের লাগছে, তারপর টেস্ট কেমন সেটা তো আমি তোমাদেরকে পরে বলবো। তো খাবারগুলো দেখতে কেমন লাগছে তোমরা একটু বল আমাদেরকে আমাকে জানিও। আর হ্যাঁ, আর একটা কথা বলি যে প্রত্যেকটা খাবারের কিন্তু একশো টাকার নিচে কোনো খাবারের দাম নেই। প্রত্যেকটা খাবার একশো টাকা থেকে স্টার্টিং, একশোর নিচে নেই, মানে একশো থেকে একশো, দেড়শো, দুশো, আড়াইশো, একটার পর একটা দাম, মানে মানে একশোর নিচে কোনো দাম নেই, যা খাবে একশো, একশো থেকে শুরু। তবে খাবারগুলো খুবই টেস্টি, খুবই সুন্দর। তোমরা সোনুর মুখ থেকে শুনতে পাবে, জানতে পারবে যে সোনু বলবে যে খাবারগুলো কতটা টেস্টি আর কতটা ভালো। হ্যাঁ, আর আমার তো ভয়ে খাবার গলা দিয়ে নামছিল না, যেহেতু আমি একটু বমির বমির ভাব লাগছিল আমার।
এসি বাসে যাচ্ছি, কি বলবো, এসি বাসে ট্রাভেল করছি, কলকাতায় যাচ্ছি। Chair car chair A C bus. Sonu বলে এসি বাসে যাচ্ছি, উপরে উড়ে গেছে বাসটা।
শোনো, বাস না প্লেন বলে দাও তো।
প্লেন
বলে প্লেনে যাচ্ছি আমরা,
প্লেনে আছি,
বলে আমরা বেঙ্গালুরু যাচ্ছি, বলে দাও।
ব্যাঙ্গালোর।
বলে বাপি মিছে কথা বললো, এটা প্লেন বলে দাও, এটা এসি বাস নয়, এটা প্লেন।
এটা বাসে
এই বলে এটা প্লেন।
বাস বাসে প্লেনে।
কত মজা করছে ওরা। আর মিস you আমাদের, মিস you বাবু, আমি বাবুকে প্রচুর মিস করছি।
আর আমার বুক বুক ধড়ফড় করছে।
আমি
বাবু দাদাকে মিস করছিস তো?
Yes.
দাদাকে মিস করছিস?
Yeah.
বল মিস you দাদা, আবার Ball miss you দাদা ভাই।
Miss you. Miss you, দাদা ভাই।
এদিকে তাকিয়ে বল, বলে দাও miss,
Miss you, দাদা ভাই।
তুমি কি চিড়ে খাবে? নামিয়ে দেবো চিড়ে?
না মিস you বাবু। বাবুকে মিস করছো?
বেচারি আসতে পেল না।
দেখো সোনুনি নিচে আবার একটা ম্যাগি, সুন্দর একটা ম্যাগি। ওর বাজার প্রচুর গনো
একটা খাবো রে, একটা খাবো আমি দশ মিনিট পর পর খাবো।
দশ মিনিট পর পর খাবে বলছে ও। গাইস বুঝতে পারছো, পুরো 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 পকেট ফাঁকা হয়ে যাবে আমাদের। ও দশ মিনিট পর পর।
তারা এটা মানে প্লেন বাস, প্লেন বালা, প্লেন বালা, প্লেন প্লেন বালা বাস
হুম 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 তুমি এনজয় করছো? এনজয় করছো? আর বল মিস you দাদা ভাই।
এবারে দাদা আসবে,
হুম,
আসবে
দাদাকে পরে পরে দাদাকে নিয়ে যাবে।
কবে?
আগের বারে যেমন, এখন যেমন দিদিয়ার কাছে দাদা আছে, এরপর যখন ঘুরতে যাবো তুমি দিদিয়ার কাছে থাকবে।
এরপর যখন
কাল রাতে নিয়ে যাবে?
শোনো শোনো আমার কথাটা শোনো, এখন যেমন দাদা দিদিয়ার কাছে আছে, এরপর যখন আমরা ঘুরতে যাবো তুমি দিদিয়ার কাছে থাকবে, দাদা যাবে।
না না, আমার ভালো লাগে না।
সোনু খাচ্ছে ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি খাবার, ম্যাগি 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 খাচ্ছে সোনু। আর আমি কি করব,
চামচ কই?
বসে আছি, বসে বসে বোর হচ্ছি।
দাঁড়া,
এখনো একটা ঘন্টা, এখন ঘড়িতে বাজছে
টাইম লাগবে, টাইম লাগবে। এটা হোক, ম্যাগিটা হচ্ছে ঢাকা দিয়ে ওরা আসবে দিয়ে তুলে দেবে।
ছটা সাঁইত্রিশ, আমরা নামবো মোটামুটি সাড়ে সাতটা, এখনো এক ঘন্টা দেরি আছে।
ওরা
তো চলো গাইস দেখাই যাক এক ঘন্টা কিভাবে আমরা বের করে দিই। হ্যাঁ, তো আমার তো প্রচন্ড ভয় লাগছিল, তবে এটা ফার্স্ট টাইম নয়, এটা সেকেন্ড, হ্যাঁ এটা সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম নয়।
সাড়ে সাড়ে সাতটা ছটা
তো ফার্স্ট টাইমে এতটা ভয় লাগেনি, কিন্তু সেকেন্ড টাইমে বেশি ভয় লাগছে। কারণ এই কারণে ফার্স্ট টাইমে তো প্রথম চেপেছিলাম, ওই জন্য অতটা কিছু বুঝতে পারিনি কি হবে না হবে, তখন একটা সাসপেন্সে ছিলাম। কিন্তু এখন তো সাসপেন্সের নেই, এখন মানে পুরোটাই একটু ভয়ের মধ্যে ছিলাম যে কি করে মানে প্লেন পর্যন্ত যে পৌঁছাবো।
দেখি কত বড় আছে।
যাই হোক ফাইনালি প্লেনের মধ্যে এসে আমরা পৌঁছে গেছি। তো এবার ভয় লাগছে যে মানে মনে হচ্ছে ল্যান্ডটা করার সময় তো প্রচণ্ড প্রবলেম হয়। তো ঠাকুরকে ডাকি, মা দয়াময়ের ইচ্ছায় আমরা ঠিক পৌঁছে যাব। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা তো আমার সঙ্গে সব সময় আছে, তো সেটাই মাথা নিচু করে আমি নিই। আর তোমাদের আশীর্বাদের কোনো অটুটি আমার দিক থেকে হয় না, মানে মানে তোমাদের আশীর্বাদ মানে আমার সবসময় মাথায় থাকে, আমি মাথা পেতে নিই। তো গাইস চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। সোনু খাচ্ছে ম্যাগি, দেখাও সোনু ম্যাগিটা কেমন। সোনু ম্যাগিটা কেমন খেতে? ইয়ামি, হুম, টেস্টি।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
বলতে চেয়েছি হয়ে মরেছি, আড়ালে তোকে কত দেখেছি। বলছে আকাশ আর বাতাস তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা।
এই ফাল্গুনে পলাশের আবিরে রঙ্গুলে তোকে সাজাই,
তোর সুরভি
ফাইনালি ল্যান্ড করে গেল আমাদের ফ্লাইট, আমরা চলে এলাম বেঙ্গালুরু। চলো, এখনও মানে দাঁড়ায়নি প্লেন, এখন আমরা ফ্লাইটের মধ্যেই আছি। তো দেখো পুরো ভিউটা, সন্ধ্যাবেলা এখন বাজছে তোমার ঘড়িতে সাড়ে সাতটা বাজছে।
তুই আমার।
চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা। আজ বলে দে সব বাধা কাটিয়ে রাঙিয়ে বসন্ত বেলা। লা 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 লা।
তো দেখো গাইস, দেখতে দেখতে ব্যাঙ্গালোর চলে এলাম। তো ব্যাঙ্গালোরে বাসে চেপে পড়েছি। ওটার এখানকার নিয়ম, ওটার বলে নয়, সব এয়ারপোর্টেতেই এরকমই নিয়ম যে এয়ারপোর্টে নামার পর বাবা বাসে করে নিয়ে যেয়ে প্লেনে নামায়, আবার প্লেন থেকে নামার পর বাসে করে নিয়ে যেয়ে জায়গায় দিয়ে দেয়। তো সেই মতো আমাদেরও সেই সেম সিস্টেম করছে। আর এখানে ফ্লাইটগুলো দেখো কত সুন্দর লাগছে, এরিয়াটা মনে হচ্ছে যেন গোটাটা একবারে আর মানে অসাধারণ লাগছে। হ্যাঁ, তো আমি এটা সেকেন্ড টাইম, তো অনেক দিন আগে এসেছিলাম, অতটা আর মনে নেই। তো এখন দেখছি এত সুন্দর লাগছে। আর ব্যাঙ্গালোরে তো লাইটে লাইটে ভর্তি, মানে এটা হচ্ছে একটা গ্রিন সিটি। ব্যাঙ্গালোরকে এখানে সবাই গ্রিন সিটি বলে বলে, এটা একটা গ্রিন সিটি বলে বিখ্যাত। তো দেখো প্লেনগুলো মানে নানা রকমভাবে নানা দিকে সাজানো আছে, কত সুন্দর লাগছে, লাইন বাই লাইন সব দেয়া আছে। তো দেখো গাইস, এবার আমি কিভাবে বেরোই, কোন দিকে বেরোই, পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো গাইস, সঙ্গে থাকো, সাথে থাকো।
এটা হচ্ছে আমার বাইরে যাওয়ার পথ। তো এয়ারপোর্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, দিয়ে এবার একটা ওলা করব, দিয়ে চলে যাব। ওলা করছে।
তো এই হলো ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। তো খুবই সুন্দর গোটা জায়গাটা, গোটা ভিউটা তো অসাধারণ। তোমরা যারা দেখতে পাচ্ছ তারা সব বুঝতে পারছো যে খুব সুন্দর এয়ারপোর্টটা। যেমন দমদম এয়ারপোর্ট খুব সুন্দর সাজানো, সেরকম ব্যাঙ্গালোর এয়ারপোর্টটাও খুব সুন্দর সাজানো। তো এই জন্যই এখানকার নাম দিয়েছে গ্রিন সিটি। তো দেখো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমাদের গাড়ি করা হয়ে গেছে। যেহেতু এখানকার এটা ওলা থেকে করতে হয় আর কি, ফোনে বুকিং করতে হয়। তো যাই হোক বুকিং করা হয়ে গেছে, আমরা গাড়িতে চেপেও গেছি, গাড়ি ছেড়েও দিয়েছে। তো দেখো এরপর আর কি বলবো, আর কিছু বলার নেই। প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড মানে টায়ার্ড, আর ভালো লাগছে না। আর এদিকে রাস্তার ভিউটা দেখো খুব সুন্দর। তো চলো গাইস, আর ক্লান্ত নিয়ে আর বেশি কথা বলছি না, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। Tata, bye, see you. আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই আছে। আর একটা বারবার অনুরোধ করছি, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। Bye bye guys, good night.